সুস্থ জীবন সবাই চায়, কিন্তু বেশিরভাগ মানুষই জানে না সুস্থ থাকার মূল চাবিকাঠি লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের খাবারের মধ্যেই। দামি সাপ্লিমেন্ট বা কঠিন ডায়েট নয়, বরং সহজ কিছু খাবার নিয়মিত খেলে শরীর সুস্থ, শক্তিশালী ও রোগমুক্ত রাখা সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা জানব সুস্থ থাকার জন্য সবচেয়ে সেরা ৫টি খাবার সম্পর্কে, যেগুলো প্রতিদিনের খাদ্যতালিকায় রাখলে শরীর ভেতর থেকে বদলে যেতে শুরু করবে। প্রথম খাবারটি হল শাকসবজি, বিশেষ করে পালং শাক, লাল শাক, কলমি শাক বা মেথি শাক। এই শাকগুলো vitamin A, C, K, iron ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। নিয়মিত শাকসবজি খেলে রক্ত পরিষ্কার থাকে, হজম ভালো হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। যারা প্রায়ই দুর্বল অনুভব করেন বা অল্পতেই অসুস্থ হয়ে পড়েন, তাদের জন্য শাকসবজি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খাবারটি হল ডাল। মুসুর ডাল, মুগ ডাল কিংবা ছোলার ডাল সবই উদ্ভিজ্জ প্রোটিনের দারুণ উৎস। প্রোটিন আমাদের শরীরের পেশি গঠন, কোষ মেরামত এবং শক্তি বজায় রাখতে সাহায্য করে। ডাল নিয়মিত খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং ডায়াবেটিসের ঝুঁকিও কমে। যারা প্রতিদিন মাংস খেতে পারেন না, তাদের জন্য ডাল একটি আদর্শ খাবার। তৃতীয় খাবারটি হল ডিম। ডিমকে বলা হয় সম্পূর্ণ খাবার, কারণ এতে প্রোটিন, ভালো ফ্যাট, ভিটামিন B12, D এবং চোলিন রয়েছে। ডিম মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি ভালো রাখে এবং শরীরকে দীর্ঘ সময় এনার্জি দেয়। সকালের নাস্তায় একটি বা দুটি সেদ্ধ ডিম খেলে সারাদিন শরীর হালকা ও সতেজ অনুভব হয়। নিয়মিত ডিম খাওয়া শিশু থেকে শুরু করে বয়স্ক সবার জন্যই উপকারী। চতুর্থ খাবারটি হল ফল, বিশেষ করে মৌসুমি ফল, যেমন কলা, আপেল, পেঁপে, কমলা বা পেয়ারা। ফল ভিটামিন, মিনারেল ও প্রাকৃতিক ফাইবারের অন্যতম উৎস। ফল হজম শক্তিশালী করে, ত্বক ভালো রাখে এবং শরীরকে ডিটক্স করতে সাহায্য করে। সকালে খালি পেটে বা খাবারের মাঝখানে ফল খেলে শরীর সবচেয়ে বেশি উপকার পায়। যারা কোষ্ঠকাঠিন্য বা গ্যাস্ট্রিক সমস্যায় ভোগেন, তাদের জন্য ফল অত্যন্ত জরুরি। পঞ্চম এবং শেষ খাবারটি হল দই। দই আমাদের অন্ত্রের জন্য এক ধরনের প্রাকৃতিক ঔষধ। এতে থাকা প্রোবায়োটিক ভালো ব্যাকটেরিয়া হজম শক্তি বাড়ায় এবং পেটের সমস্যা দূর করে। নিয়মিত দই খেলে গ্যাস, বদহজম ও ডায়রিয়ার ঝুঁকি কমে যায়। এছাড়া দই ক্যালসিয়ামের ভালো উৎস হওয়ায় হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে। দুপুর বা রাতের খাবারের সঙ্গে দই খেলে শরীর অনেক হালকা থাকে। এখন প্রশ্ন হল, শুধু এই ৫টি খাবার খেলেই কি সুস্থ থাকা যাবে? উত্তর হল, এই খাবারগুলো যদি নিয়মিত, পরিমিত এবং সঠিক সময় খাওয়া হয়, তাহলে সুস্থ থাকার পথ অনেকটাই সহজ হয়ে যায়। এর সঙ্গে পর্যাপ্ত পানি পান, নিয়মিত হাঁটা এবং পর্যাপ্ত ঘুম হলে শরীর নিজে নিজেকে সুস্থ রাখার ক্ষমতা অর্জন করে। মনে রাখবেন, সুস্থ থাকা কোনো একদিনের সিদ্ধান্ত নয়, এটি প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ফল।
আজ থেকেই যদি খাবারের প্রতি একটু সচেতন হন, তাহলে ভবিষ্যতে বড় বড় রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এমন আরও সহজ ও প্রয়োজনীয় স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন health kotha চ্যানেলটি। সুস্থ থাকার প্রতিটি কথা থাকুক health কথার সাথেই।